তারা পালিয়ে গেছেন, তারা অন্যায় করেছেন, তারা জনগণের উপর নির্যাতন করেছেন, তারা এখন ভয় পায়, জনগণ দেখলে তাদেরকে ছাড়বে না, তাদের টুটি চেপে ধরবে ইত্যাদি ইত্যাদি। এমনি তখন তো মেরে টাঙিয়ে রেখেছিল, এখনও ভয় পায়, এই জন্য নাই পালিয়ে গেছে। ওই জায়গাতে আপনি নতুন নতুন লোককে প্রমোট করেছেন বা কোনোভাবে অফিসারদের ওইখানে দায়িত্ব দিয়েছেন, এটা তো আর কোনো সংস্কার হলো না। চাকরির ক্ষেত্রে কোনো লোক না থাকলে অন্য যে কোনো সরকারি জায়গায় একটা লোককে দেবে দায়িত্ব, সেটা এই করেছেন। আপনি এটা পুলিশেই বলেন, সিভিল অর্গানাইজেশন মানে জনপ্রশাসন বলেন, সব জায়গাতে ওইটুকুই করেছেন। এর বাইরে না, সংস্কারের অর্থে কিছু করেন নাই। হ্যাঁ ঠিক, Doctor Yunus is a big personality, আন্তর্জাতিক একজন, তার স্ট্যাচার আছে। উনি যখন বিদেশে গেছেন তখন সবাই বলেছে আমরা তোমাদের সংস্কার কর্মসূচিকে সমর্থন করছি এবং তাকে টাকা পয়সা দিয়েছে, কমিটমেন্ট করেছে। মানুষ মনে করে ডক্টর ইউনূস চোর নয়, এই সরকারে যারা যারা আছে তারা চোর নয়, তাদেরকে বিশ্বাস করা যায়। অতএব বিদেশে যারা যারা আছেন তারা এখন রেমিটেন্স দিচ্ছেন। বিগ থিং। কী হয়েছে, 2 মাস ধরে Bangladesh ব্যাংক ফরেন রিজার্ভের থেকে কোনো টাচই করে নাই, কিন্তু অনেক ফরেন সার্ভিস করেছেন, ঋণ যেগুলো আছে সেগুলো সুদে আসলে পেমেন্ট করেছেন অনেকগুলো। এই ধরনের ঘটনা ঘটেছে, ঘটছে, আমাদের আশাবাদী হওয়ার কারণ আছে। কিন্তু যেখানে তারা কাজ করবার কথা, রাজনীতির মাঠে যদি বলেন, 3 মাস ডিউটি করবার পরে 3জন উপদেষ্টা নিয়েছেন, না তিনজনও তো বলা যায় না, আসলে দুইজন, একজন তো ছিলই, তাকে প্রমোট করেছেন। আগে ছিল কি সহকারী উপদেষ্টা, এখন পুরো উপদেষ্টা বানিয়ে দিয়েছে। আর যে দুজন এসেছে, দুইজন নিয়েই দেশে একটা উত্তাল ঢেউ তৈরি হয়ে গেছে। মানে আচ্ছা, তাদের নামে কি মামলা ছিল? আমি তো জানি না, আপনি জানেন?
ছিল একজন, একজন বশির সাহেবের নামে আছে।
সরকার জানে? না জানবে কেন বলেন তো? জানা কি কষ্ট? থানার কাছে জিজ্ঞেস করলেই তো পাওয়া যায়, পুলিশের কাছে জিজ্ঞেস করলেই তো পাওয়া যায়। তার মানে কি একটা ছেলে খেলা করেছে? এরকম একটা মামলাতে খুনের আসামি, রাইট আর রং পরের কথা, বিচারে সাজা হবে না হবে তাও পরের কথা, কিন্তু এখন কি রকম করে তাকে দিলেন? আনসারেবিলিটি নাই, কিন্তু তাদের কোনো জবাবদিহি ব্যাপার নেই, তারা এটা কেয়ারই করছেন না। আমার খুব মানে অবাক লাগলো গতকালকে বদিউল আলম মজুমদার সাহেব বলছেন না নির্বাচনে আমরা কোনো এমন প্রেশারের মধ্যে নেই। মানে এটি কীরকম? আপনার ঘাড়ের উপরে চাপ দিলে আপনি চাপ বোধ করতেন? আপনি কেউ চাপ দেয়নি তারপরে প্রেশার ফিল করেন না যে নির্বাচন দেওয়া দরকার? আপনি কি 5 বছর থাকবেন? এখন এই জন্য আওয়ামী লীগ BNP বলছে ওরা কি 20-30 বছর থাকতে চায় নাকি? কথা আসবে না এটা? কোনো চাপই বোধ করেন না, মানে I am very relax, comfortable, আমার কোনো সমস্যা নাই, আমি এখন ক্ষমতায় আছি, ক্ষমতা চালাচ্ছি, দেখছি কি করা যায়, ধীরে সুস্থে করবো। That is not the attitude. আপনার কাজই হচ্ছে যত তাড়াতাড়ি পারেন উপযুক্ত পরিবেশ তৈরি করে নির্বাচন দেন। কারণ আমরা দুজনেই ছিলাম, মানে আমরা পুরা আমাদের যে গণতন্ত্র মঞ্চ আছে, যখন আলোচনায় গেছি ডক্টর ইউনূসের সাথে, তখন জিজ্ঞেস করেছিলাম ওনাকে যে আপনি কি ক্ষমতায় আরও থাকতে চান নাকি? তুমি জিজ্ঞেস হঠাৎ কেন?
না, থাকার দরকার কি? আপনি নোবেল পেয়েছেন, আপনি তো এত বড় ফিগার, আপনার Bangladesh এ চিফ অ্যাডভাইজার হওয়ার তো কোনো দরকার নেই, কারণ আমি তো হতেও চাচ্ছি না, আমি ছেড়ে দিতে চাই। আমি তাহলে স্যার এইটাই আপনার কাজে যত তাড়াতাড়ি পারেন, আপনার সাকসেস অ্যান্ড গ্লোরি হলো যে আপনি একটা সাকসেসফুল নির্বাচন করে মানুষকে দিয়ে দিতে পারেন। এটা গণতন্ত্রের ভবিষ্যৎ গণতন্ত্রের ভিত্তি নির্মাণ করবে। আপনার পালকে আরও নতুন একটা কী বলে, আপনার মুকুটে নতুন একটা পালক যুক্ত হবে সাকসেসের, ব্রাইটনেসের, সেটা আপনি করবেন। বললেন তো বটে সবই করবেন, কিন্তু উনি এই কাজ করার বদলে তার অ্যাডভাইজাররা বলছেন, একজন বলছেন যে না খুব দ্রুত ইলেকশন দেবো না, আবার খুব দেরিও করবো না। আরে বাবা, এইটা কোন কথা হলো? আপনি দ্রুতই নির্বাচন দেবেন, তাই তো কথা। আপনি নির্বাচন দিতে দেরি করবেন কেন? দেরি করার তো কোনো কারণ নেই, যে সময় লাগে সেটা করেন। আপনি নির্বাচন ভালো একটা করবার জন্য পুলিশটা ঠিক করবেন। পুলিশ তো মানে হাড়ে হারামজাদা একটা জিনিস, ওরা করে না কি বলে, কি করে না। এখন তো কোনো ইয়ে নেয় না, জিডি নেয় না, কোনো আপনার তদন্তে যাবে না, কোনো মামলা নেবে না, বসে থাকে। কিন্তু তলে তলে আবার বাম হাতের কারবার চলে। আমি জানি না আপনার গ্রামের খবর জানেন কিনা, প্রচুর পরিমাণ চলছে এগুলো, এগুলো বন্ধ হয়নি। আমি এই জন্য সরকারকে দোষ দিচ্ছি না, কিন্তু আমি বলছি যে তার মানে পুলিশে কোনো সংস্কার তো করতে পারেনি, মানে সব জায়গায় লোক এখন দিতেও পারেনি। তারপরে এই পুলিশ কবে আপনি বলবেন যে হ্যাঁ আমি একটা ভোট করবার মতো পুলিশ হয়েছে, যখন একটা জনবান্ধব পুলিশ করবে, তাই তো? যেই পুলিশ মনে করবে আমার দায়িত্ব হচ্ছে একটা ভালো ভোট করাবার, যেই সিভিল বিউরোক্রেসি মনে করবে যে একটা ভালো ভোট করানো আমার দায়িত্ব, যেই স্কুলের টিচার যারা নির্বাচন কমিশন আন্ডারে ভোট করবে তারা মনে করবে, পুরো নির্বাচন কমিশন মনে করবে যে ভালো ভোট করা আমাদের দায়িত্ব, দেশপ্রেমের অংশ, তখন হবে এটা। এই লাইনে তো যাইনি এখনো। সেই কাজ করেন, সেই কাজ করতে যদি আপনার 1.5 বছর লাগে, 2 বছর লাগে, আমাদের কোনো, আমি আমার কথা বলছি, আমি কোনো আপত্তি করবো না। কিন্তু যদি বলেন না কোনো চাপ বোধ করছি না বা বাতাস লাগিয়ে ঘুরে বেড়াবেন, এইটা তো হবে না। সেই জন্য তো আপনাকে দেওয়া হয়নি। আপনি এমন কোনো কাজ করেন না যে আপনার ওইখানে যাওয়ার অধিকার ছিল। আন্দোলন করেছি আমরা, জেল খেটেছি আমরা, বার খেয়েছি আমরা, আপনার কিচ্ছু করতে হয়নি। তারপরে আপনি ক্ষমতায় যাওয়ার পরে বলবেন না I am very comfortable, ভালো আছি তো, দেখি না কতদিন চলে, ওরকম দেখতে দেবো না তো। এটা কিন্তু আমার বলার উপরে নির্ভর করছে না, মানুষই বলবে। আপনি জিনিসের দাম কমাতে পারেন না, চালের দাম কমাতে পারেন না, বাজার কন্ট্রোল করতে পারেন না, পুলিশ, বিচার, আইন কিচ্ছু ঠিক করতে পারেন না। কেবল হ্যাঁ ঠিক আছে, সুপ্রিম কোর্টে কিছু ভালো কাজ করেছেন, ভালো লোকজনকে দিয়েছিলেন, তাও আবার সব ভালো কাজ করেন সে প্রশ্ন আমি এখন করবো না এখানে।
এরকম যদি হয় তাহলে ভবিষ্যৎ অন্ধকার। আপনি যে বলছেন কনস্টিটিউশনের ক্রাইসিস আছে, কনস্টিটিউশনকে আমি সংস্কার করব, উনি ইসলামিক শাসনতন্ত্র, ইসলামিক কনস্টিটিউশন চান, আমি চাই সেকুলার কনস্টিটিউশন, তাহলে কি মিলাবেন কেমনি? 14 দল গেছে প্রধান বিচার কি বলে উপদেষ্টার সাথে দেখা করতে, 2000 প্রস্তাব দিয়েছে, আর বাকি দলগুলো মিলে গেলে 10,000 প্রস্তাব হবে, ওর মধ্যে 5,000 দেখবেন কেউ কারোর সাথে মিলে না। এটা মিলাবেন কেমনে? কি সংস্কার করবেন? আপনি কি গায়ের জোরে কারোর উপর সংস্কার চাপিয়ে দিতে পারবেন? আমি মানি না, তবু দিতে পারবেন? পারবেন না তো। অতএব আপনাকে করতে হবে এটা, সবার সাথে যত বেশি পারেন কথা বলবেন, যতদূর মেলে ততদূর করবেন, যেটা মিলবে না সেটা রেখে দেবেন ভবিষ্যতের জন্যে, তার বাইরে চেষ্টা করতে পারেন, অন্য কিছু করতে পারবেন না। এখন তো সবাই স্বাধীন, Bangladesh এ আরেকবার স্বাধীন হয়েছে বলছে না, তা স্বাধীন মানে আমি যা চাই তাই বলবো, দিতে হবে। উনি বলবেন না আমারটা দিতে হবে। এই দুটোর মিলন ঘটাবে কে? হ্যাঁ, যদি ডক্টর ইউনূস তত বড় নেগোশিয়েটর হতেন, তত বড় পারসুয়েডার হতেন যে অন্যদেরকে বুঝিয়ে শুনিয়ে তারপরে এক জায়গায় আনতে পারবেন। উনি তো মানুষের সাথে কথাই বলেন না। ডায়লগ করতে দেখেছেন? কোথাও পত্রিকা দেখেছেন রাজনীতি এই বিষয়ে উনি ডায়লগ করছেন? উনি বিদেশ গিয়ে বক্তৃতা টক্তৃতা খুব ভালো করেন, চমৎকার চমৎকার বক্তৃতা করেন। তাও আবার 10টা বক্তৃতা শুনলে দেখবেন 5টা বক্তৃতার মধ্যে 5টা লাইন কমন। মানুষের অর্গল খুলে দিতে হবে, তার কি বলে ক্রিয়েটিভিটি জাগিয়ে দিতে হবে, তার ইনিশিয়েটিভ জাগিয়ে দিতে হবে, এই সমস্ত রেগুলার উনি বলেন। These are good words, good sentences, সেগুলো ঠিক আছে, উনি এগুলো ভালো বলেন, কিন্তু ওইগুলোই বলেন। উনি তো ডেকে এরকম বলেন, উনি আমার কিন্তু সরাসরি শিক্ষক, আমাকে ডেকে বলতে পারেন আচ্ছা একদিন ধরে politics হচ্ছে, ঘটনা কি বলো তো, আওয়ামী লীগ BNP র মধ্যে কী ঝগড়া হয়েছিল, BNP আর jamat এর হঠাৎ আলাদা হয়ে যাচ্ছে কেন? উনি তো জানতে চান না, উনি তো জানতে চান না তোমরা যে আছো গণতন্ত্র মঞ্চ, তোমরা কি চাও, কনস্টিটিউশন নিয়ে ঝগড়াটা কি বলো, কি কি জায়গাতে ডিফারেন্স আছে, কারোর সঙ্গে উনি বা ওনার কোনো লোক কথা বলেনি, তাহলে মিলাবে কিভাবে, কবে, কী করে, কীরকম করে? মানে হঠাৎ একদিন বলে দেবে এইগুলো মানতে হবে, তাই মানবে? আর উনি যদি এরকম বলেই দেন, সেরকম করে সংস্কার করেন, তারপরে কি ইলেকশন করতে হবে না? ইলেকশন করবার পরে যারা ক্ষমতায় আসলো তারা বললে একটাও আমি অ্যাপ্রুভ করবো না, তখন 1/11-তে অ্যাপ্রুভ করেনি আজ পর্যন্ত, এরকম রেখে দেবেন? আমি এই জন্যই ঐক্যের কথা বলি, আমি না, আমরা ঐক্যের কথা বলি না, জাতীয় ঐক্য বলি না, সবাই বলছি আমরা। সেই জাতীয় ঐক্য যদি গড়তে হয় তাহলে এখন থেকে তার চেষ্টাটা করতে হবে। এবং যেহেতু ডক্টর ইউনূস বা তার সরকার এখন ড্রাইভিং সিটে আছে, এটা তার দায়িত্ব, তাকে এটা করতে হবে।
সাথী এবং বন্ধুরা, বেশ একটা ক্রিটিক্যাল জায়গাতে আমরা কিন্তু আছি। ধরেন একটা সরকার আমাদের সাথে ওই ছাত্ররা আলোচনা করতে আসছিল, সাইফুল্লাহ ভাই জিজ্ঞেস করলেন, তোমরা কি সরকারে আছো না বিরোধী দলে আছো? বিরোধী দল তো করেনি, তারা দল তো করে নাই, ওরা যেসব কথাবার্তা বলছে সব বিরোধিতার কথা না? তারা কি সরকারে আছে নাকি বিরোধিতায় আছে, কোথায় আছে? এইটাই তো ডিফাইন্ড হচ্ছে না। তাহলে এইটাই বা কি? আপনি ঐক্য নিজের সরকারের মধ্যেই করতে পারছেন না, নিজের সরকারের মধ্যেই যদি ঐক্য করতে না পারেন তাহলে জাতির মধ্যে ঐক্য হবে কীরকম করে? এই জন্যে এটাও একটা উদ্বেগের বিষয়। আমি আপনাদের সবার কাছে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে অনেক বেশি ডিসকোর্স লাগবে আমাদের, অনেক বেশি কথা বলতে হবে। যত বেশি পারেন ঐক্যের জায়গা আছে, যার যে ডিফারেন্স থাকুক, ইডিওলজিক্যাল ব্যাপার যাই থাকুক, এই দেশটাকে একটা সাস্টেনেবল জায়গায় আনবার জন্যে আমাদের একটা অ্যাটিটিউড তৈরি করতে হবে। বেস্ট হতো যদি ওনারা উদ্যোগ নিতেন, এই উদ্যোগ যদি তারা না নেন, যদিও বলছেন তারা যে কমিশনগুলো রিপোর্ট দেওয়ার পরে তারা কথাবার্তা বলতে শুরু করবেন, আমরা তার জন্য অপেক্ষা নিশ্চয়ই করব, কিন্তু কমিশনগুলো রিপোর্ট দেওয়ার পরে যখন কথা বলবো তখনও বা তার আগে থেকে আমরা নিজেদের মধ্যে কথা বলা বাড়িয়ে দিই। Thank you very much. এরকম একটা সেমিনার বা আলোচনার আয়োজন করেছেন, এটা দরকার। যত বেশি কথা হতে থাকবে মানুষ তত বেশি বুঝবে, মানুষ পার্টিসিপেট করতে পারবে। That is the strength, strength of people. তাছাড়া তো অন্য কিছু তো হবে না। খোদা হাফেজ, ভালো থাকবেন।